নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে কী দিয়েছে কি ভাত, নুন আছে, লেবু আছে, শাক আছে। শাকটা আছে কলমি শাক, বুঝলো? আর একটা খাড়া দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারি, হলো। খেয়ে দেখি। প্রথমে টিভি চলছে বন্ধুরা। প্রথমে সবটাতে লেবু নিই, এবারে নুন দিয়ে ভাতটাকে মাখাই মাখাই। একটু শাক দিয়ে মাখিয়ে মাখিয়ে ভাতটাকে খেয়ে দেখি। হুম, ঠিক আছে। খাড়া ঝোলটা বেশি লাল লাল হয়েছে। ভাতটা মাখিয়ে দেখে খেয়ে দেখি। আরে বাবা, এতে আবার পটলও আছে। পটল দিয়ে দিয়ে টমেটোও আছে। হুম, সব রকম দিয়ে করা মাখিয়ে মাখিয়ে খেয়ে দেখি। হুম, ব্যাপারটা দারুণ। সোয়াবিন, আলু, টমেটো একটা দিলাম, হ্যাঁ, পটল, টমেটো একটু দিয়ে মাখিয়ে। হুম, মার হাতে খাবার দারুণ লাগে। কলমি শাক, টমেটো দিয়ে মাখিয়ে মাখিয়ে আমরা একটা খেয়ে নিই। হচ্ছে। খুব সুন্দর রান্না হয়েছে। টমেটো দিলাম, সোয়াবিন দিলাম, আলু একটু দিলাম, দিয়ে মাখিয়ে মাখিয়ে সুন্দর করে এইতে আদা বলছে, কিন্তু রসুন পেঁয়াজ নেই। দারুণ রান্না আছে। তাহলে মা আজকে ভাত দিয়েছে, কলমি শাক দিয়েছে, আর হচ্ছে তরকারির মধ্যে ডাঁটা, আলু, টমেটোর, সোয়াবিন, পটল এক তরকারি। এই টমেটোরটা কিন্তু খুব সুন্দর টেস্ট আছে, পারফেক্ট আদার ফ্লেভার। বন্ধুরা, খেয়ে শেষ করি, পরে দেখা হবে। নমস্কার।